এই দে লাগবি, এই দে লাগবি। আহ, বসলেই খালি ঘুম আর ঘুম।
আসসালামু আলাইকুম viewers, welcome to Hossain Furniture BD. দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি যারা দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। বিশেষ করে আমাদের প্রবাসী ভাই যারা আছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের নতুন শোরুম উপলক্ষে কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট চলতেছে। অল বাংলাদেশে কিন্তু ঢাকা বা ঢাকার বাইরে কিন্তু ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন। হিউজ হিউজ ডিসকাউন্ট চলতেছে। আজকে কিন্তু আমরা অনেকগুলা কর্নার সোফার কালেকশন দেখাবো, রাজকীয় থেকে শুরু করে সিম্পল সব ধরনের কর্নার সোফার কালেকশনগুলো আমরা দেখাবো আজকে। আর আমাদের কিন্তু ভিক্টোরিয়া সোফা, গদি সোফা, সব ধরনের সোফার কালেকশন আছে। আমরা সবকিছু A to Z আমরা দেখাবো। প্রথমে আমি একটা সিম্পলের মধ্যে গর্জিয়াস একটি মিনার কর্নার নিয়ে আমি শুরু করি। যে দেখতে পাচ্ছেন 5 সিটের একটি কর্নার সোফা। এটা কিন্তু টোটালটাই হলো চিটাগাং সেগুন কাঠের, ভিতরে যে ফ্রেমটা করা আছে এটা আছে গর্জন কাঠের মধ্যে। বসে কিন্তু খুবই কমফোর্ট, আপনার রিল্যাক্সে বসতে পারবেন, বসলে কিন্তু একবারে ইজিলি ঘুম চলে আসবে। আমাদের তো প্রথম ভিডিওর অ্যাকশনে দেখতেই পারলেন কতটা রিল্যাক্সিফুল এই সোফাগুলা। 5 সিটের মধ্যে একটি সোফা করা আছে। হাতলটা দেখেন, কালার ফিনিশিং থেকে শুরু করে A to Z কিন্তু আমরা সুপার গ্লাস ব্যবহার করে থাকি। আর এটা গাড়ির নকশাটা দেখেন, চিকুন নকশার মধ্যে করা থাকে। লেকারটা যেটা ব্যবহার করা থাকে এটা সুপার লেকার ব্যবহার করা থাকে। কর্নার সোফাগুলো কিন্তু অনেকে চেয়ে থাকে, সেজন্য কিন্তু আমরা নতুন শোরুমে কিন্তু অনেকগুলো কর্নার সোফা উঠেছি। এই কর্নার সোফা যারা নিতে চায় 2 2 1 5 সিটের একটি কর্নার সোফা। এটা যদি আপনারা 3টা 2 নিতে চান, 6 সিটের নিতে চান, সবগুলো অ্যাভেলেবেল পসিবল। আপনার একটু পুরোটা একটু দেখা দেন কর্নার সোফাটা। এই সোফাটা যারা নিতে চান এই সোফাটার দাম পড়বে হলো 65,000 টাকা। এই সোফাটার দাম পড়বে 65,000 টাকা। আপনার যেখানেই নেবেন, ঈদের আগে নিলে all Bangladesh delivery charge free থাকবে। ঈদের পরে নিলে কিন্তু 65,000 টাকার দাম পড়বে, কিন্তু কোনো অফার থাকবে না, ডেলিভারি চার্জটা কাস্টমারকে দিতে হবে। পাশে আরেকটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একদমই সিম্পল একটা সোফা সেট, কিন্তু সিম্পল হলো খুবই কোয়ালিটিফুল সোফা। এটা মেন যে আকর্ষণটা সেটা হলো এটা যে কর্নারটা করা আছে, কর্নারটা দেখেন কতটা সুন্দর। মাঝে কিন্তু একটা ডিজাইন করা আছে, কাঠ উপরে কিন্তু কাঠ লাগানো আছে সেগুন কাঠের মধ্যে। সাইডে যে হাতলটা আছে, হাতলটা খেয়াল করেন, শুধু এখানে কাঠের চাপ লাগানো সিম্পলের মধ্যে। অনেকে সিম্পল খুঁজে, সম্পূর্ণ সিম্পল থাকবে, কোনো কাজ থাকবে না। তাদের জন্য কিন্তু এই 5 সিটের একটি সোফা। এই সোফাটা যারা নিতে চান, এখানে কিন্তু ড্রয়ার আছে, যারা রিমোট বা অন্য কিছু রাখতে চান এর জন্য কিন্তু একটা ড্রয়ার দেওয়া আছে। এই সোফাটা যারা নিতে চান এই সোফাটার দাম পড়বে হলো 55,000 টাকা। পাশে আরেকটা সোফা আছে কর্নার সোফাই, এটার সাথে কিন্তু কফি টেবিলও আছে 6 সিটের। আপনার দেখেন এখানে পাশেই এই কর্নার সোফাটা হলো টোটালটা হলো 5 সিটের 6 সিটের মধ্যে 6 সিটের একটি কর্নার সোফা। একটা ট্রে আছে 2 2 2, এখানে কিন্তু 2টা হলো আলাদা, 1 1 করা কর্নার সোফা। এগুলো প্রাইস জানতে কিন্তু আমাদেরকে ইনবক্স করবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যেখানে কিন্তু কফি টেবিল আছে, এটা কিন্তু কফি টেবিল সহ আছে। এখানে একটা গদি সোফা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু আজকে শুধু কর্নার সোফাগুলো দেখাচ্ছি। এর পাশে কিন্তু দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ সোফার কালেকশন, অনেক অনেক সোফার কালেকশন আছে। নিচে কিন্তু আমাদের আরো সোফার কালেকশন আছে। আপনারা কিন্তু আমাদের শোরুমে ভিজিট করে কিন্তু অনেক প্রোডাক্ট নিতে পারবেন।
অনেকগুলো প্রোডাক্ট আছে, আপনার পছন্দ করে নিতে পারবেন। আমাদের মেনলি হলো কাঠ নিয়ে আমাদের বিজনেস, কাঠে হলো আমাদের সবকিছু প্রোডাক্ট, বোর্ডের কোনো প্রোডাক্ট নাই। আর যারা শুধু কাঠের প্রোডাক্ট নিতে চান একটু রাজকীয় বা একটু সিম্পল ডিজাইনের মধ্যে সবকিছু আমাদের কাছে পাবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন আমাদের থেকে কিছু সামথিং টাকা পেমেন্ট করলে কিন্তু আমরা অল বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। এখানে কিন্তু আরেকটা সোফা দেখতে পাচ্ছেন, এই সোফাটা কিন্তু গোল্ডেন কালার ফ্যাব্রিক্স দিয়ে লাগানো আছে। ফ্যাব্রিক্সটা কিন্তু অনেকটা সফট। এই ফ্যাব্রিক্সটা হলো সুইট ভেলভেট ফ্যাব্রিক্স আমরা বলে থাকি, সুইট ভেলভেট ফ্যাব্রিক্স। এই ফ্যাব্রিক্স যারা নিতে চান এই ফ্যাব্রিক্সটা দেওয়া যাবে। এই ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু আরো অনেক ধরনের কালার আছে। এই সোফাটা যারা নিতে চান এই সোফাটার দাম পড়বে হলো 90,000 টাকা। অল বাংলাদেশ ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকবে। ভিতরে গর্জন কাঠ, বাহির সাইড আছে চিটাগাং সেগুন কাঠের মধ্যে। এখানে আরেকটা সোফা আছে, এটা হলো ফ্যাব্রিক্সটা চেঞ্জ। যে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মার্বেল করা আছে কর্নারে। আমরা নকশা বলতে এখানে মার্বেলও দিয়ে দিই, পানি টানি পড়লে কোনো সমস্যা হবে না। এই যে এখানে আরেকটা কর্নার সোফা আছে, এখানে আরেকটা আছে সিম্পলের মধ্যে কর্নার সোফা। ফ্যাব্রিক্সটা কিন্তু অনেকটা দামি প্লাস অনেক কোয়ালিটিফুল। এখন হলো সব থেকে রাজকীয়, আমাদের যত রাজকীয় সোফা আছে তার মধ্যে হলো যে এখানে একটা আছে আমাদের এক সাইডে, যে এখানে দেখতে পাচ্ছেন এই কর্নারটা। তারপরে আছে হলো সব থেকে রাজকীয় যেটা, সেটা হলো আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের সব থেকে রাজকীয় কর্নার। বাংলাদেশের মধ্যে আমরা সর্বপ্রথম এত রাজকীয় কর্নার নিয়ে চলে আসছি। 6 সিটের মধ্যে 3টা 2, একটি ট্রে, আরেকটা হলো কর্নার। আপনার ডিজাইনটা দেখেন, শুধু কাঠ কাঠ আর কাঠ, কাঠের ডিজাইন। আপনার যারা একটা কর্নার সোফা নিতে চান বাসার ইন্টেরিয়রে কোনো কাজই করতে হবে না, রাজকীয় সোফা সেট। ভিতর সাইড গর্জন কাঠের। এই যে এটা হাতলটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ হাতলটা কিন্তু এক কাঠের থেকে নেওয়া, সেগুন কাঠের মধ্যে, ভিতর সাইড আছে গর্জন কাঠের। এই কর্নার সোফাটা যারা নিতে চান, আমি শুধু খালি এই কর্নার সোফাটার দামই বলে দিচ্ছি, বাকিগুলো আপনারা আমাদের কন্ট্যাক্ট করে প্রাইসে জানতে পারবেন। এই সোফাটা যারা নিতে চায় এই সোফাটার দাম পড়বে 1,60,000 টাকা। অল বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। শোরুমে আসলে কিছুটা কনসিডার করা যাবে, অতটা না, আপনার কিছুটা কনসিডার করা যাবে ইনশাল্লাহ। শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিচ্ছি, ইজি লোকেশন, প্রগতি সরণি রোড, উত্তর ভাড্ডা মেন রোডে, উত্তর ভাড্ডা মেন রোড পাশে আছে হলো আমাদের শোরুমের সাথেই AMZ hospital, রাস্তার উল্টা পাশে আছে হলো বাড্ডা জেনারেল হাসপাতাল। একদম ইজি লোকেশন, আপনার গাড়ি টাড়ি পার্কিং করে কিন্তু আমাদের শোরুম থেকে প্রোডাক্ট নিতে পারবেন। A to Z product আমাদের পেয়ে যাবেন। কাঠের মধ্যে যে কাঠের জগতে এন্টিক কালার থেকে শুরু করে কাঠ কালারের প্রোডাক্ট, রাজকীয় বেডরুম সেট, ডাইনিং টেবিল, সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। আমাদের ইউটিউবে ভিডিও দেওয়া থাকে, ফেসবুকে ভিডিও দেওয়া থাকবে। ভিডিওটি এ পর্যন্তই। আমাদের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।